দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে আজকের ধর্মঘট হচ্ছেই হবে।
আপনি বলুন না, সরকারি অফিসগুলোতে তাদেরকে রেখে দিয়েছে।
আপনি আপনাদের আপনাদের কথা মতন তো আপনাদের কথা মতন পার্টি চলবে না।
না, আপনার সঙ্গে আমরাও তর্ক করছি না। না, আপনার পার্টির তো একটা নিয়ম নির্দেশিকা আছে,
আপনাদের কথা মতন, আমাদের কথা মতন আপনারা চলবেন। সফল করুন, সফল করুন। কি হয়েছে? কি করতেছে? কি করতেছে? কি করতেছেন এগুলা? কি করতেছেন? কেন? কি কি করতেছেন? কেন? এই পুলিশ চিনে নিন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, শ্রমিক কৃষক জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই আজকের ধর্মঘট, আজকের ধর্মঘট। আরে ওঠার কি আছে? আরে ওঠার কি আছে? সব আটকে আছে নাকি? আটকে আছে নাকি? যে বেকার অ্যারেস্ট করতেছেন কেন? কে কি কাণ্ড? আরে কেন করবে? কেন কেন করবে? কেন করবে? আরে এখানে কি আরে কেন করবে? আপনি বেশি বলবেন না, আপনি বেশি বলবেন না। ওইসব চোর জায়গায় গিয়ে দেখাবেন। চোর গুন্ডা দেশ চালাবে। হ্যাঁ, চোরের দালাল পুলিশ, চোর গুন্ডা দেশ চালাবে। চোরের দালাল হলো পুলিশ। হ্যাঁ, চোর গুন্ডা ইনকলাব জিন্দাবাদ। আপনাদের সামনে বলে দিচ্ছি।
আজকে আজকে অনুব্রত মন্ডল এনাদের গালাগাল দেয়।
হ্যাঁ, ইনকলাব জিন্দাবাদ।
আমরা এটা।
পিকেটার্সদের অ্যারেস্ট করছে। গণতন্ত্র যদি থাকতো তাহলে মানুষ তার দায়িত্ব পালন করছে, রাস্তায় আছে, গণতান্ত্রিক অধিকার, ধর্মঘটের অধিকার, এটা ওরা কেড়ে নিতে চায় পুলিশ দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে। তারা হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিতে চায়। আমাদের প্রতিবাদ ওদের এই নীতি বদলের দাবিতে আমাদের প্রতিবাদ, এই জন্য আমরা রাস্তায় আছি। এখন পর্যন্ত যা খবর পাওয়া গেছে গোটা জেলাতেই পিকেটিং চলছে এবং পুলিশের আজকের দিনে যে ভূমিকা, রাস্তায় শত শত হাজার হাজার পুলিশ নেমেছেন তারা। আমরা খুব খুশি যে যখন অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হয় তখন এই পুলিশদের দেখা যায় না। তৃণমূলরা যখন থানায় গিয়ে ডেপুটেশন দেয়, এই পুলিশদের তখন চৌকির তলায় লুকাতে দেখা যায়, চেয়ারের তলায় লুকাতে দেখা যায়। আজকে যখন আমরা মানুষের রুটি, মানুষের রুজির জন্য দাবি করছি, আমাদের সেই দাবি যাতে বন্ধ করা যায়, প্রতিবাদের কণ্ঠস্বরকে বন্ধ করবার জন্য আমরা লক্ষ্য করছি যে তারা গণতান্ত্রিক আন্দোলনের ওপরে বল প্রয়োগ করছে।